পাখি দিচ্ছে আরিফ ভাই, তো আবারও যাওয়া পাখি দেবো ইনশাল্লাহ। আওয়াজ মিষ্টি একটা আওয়াজ, এর দৃশ্য যারা জানালার পাশে বা বেলকনিতে পালবেন ঘুঘুগুলো নিতে পারেন, এগুলোর দাম। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আরিফ পেটস গাইড বাইশে আপনাদের স্বাগতম। এটা হচ্ছে আরিফ ভাইয়ের নিজস্ব চ্যানেল, নিজের চ্যানেল। অনেকদিন ভিডিও ছাড়া হয় না, তো আজকে অনেকদিন পরে আবার ভিডিও ছাড়বো ইনশাল্লাহ শুক্রবারের দিনে। যদি কারো কোনো পাখির প্রয়োজন হয় আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। যে কোনো ধরনের পাখি দিতে পারবো, হিউজ পরিমাণে পাখি আছে, ব্রিডিং পেয়ার সবগুলো। আর হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে sun connor টেম করা। আমি আগে পিঠের কালারটা আপনাদের দেখাই দিই। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রেড ডমিনেট মাশাল্লাহ। আর কালারটা দেখেন ওর, ঠিক আছে, অনেক সুন্দর কালার। ও প্লেটে বসে ভাত খায়। আর এর দামটা পড়বে আঠারো হাজার টাকা ফিক্সড পড়বে, দামটা আঠারো হাজার টাকা ফিক্সড পড়বে, ঠিক আছে। বিছানায় ঘুরে ফিরে খায় দেয়। তো একে রেখে দিয়ে রেখে দিয়ে আমরা আজকে কি কি পাখি আছে আপনাদের জন্য সেগুলো দেখাবো। আর প্লিজ আমার ভিডিওটা অবশ্যই অবশ্যই আপনারা দেখবেন, কারণ আমার ওয়াচ টাইমের দরকার, না হলে আমি মনিটাইজ করতে পারতেছি না। ওয়াচ টাইম খুব কম আছে, কারণ অনেকদিন ভিডিও ছাড়া হয় না। আর আমি একটা জিনিস করবো, সেটা হচ্ছে আগামী রবিবারের দিন ইনশাল্লাহ আবার আপনাদের একটা আমি গিভ হয়ে দেবো, আবার হচ্ছে আপনাদের পাখি দেবো। তো যারা কমেন্টস করবেন অবশ্যই কমেন্টসে আপনাদের ফোন নাম্বারটা দিয়ে রাখবেন, যাতে আপনাদের সাথে যোগাযোগ করতে আমার সুবিধা হয়, বা তাৎক্ষণিক আপনাদের লাইভে রেখে আমি যাতে ফোন দিয়ে কনফার্ম করতে পারি যে আরিফ ভাই ফোন দিচ্ছে এবং আবারও পাখি দিচ্ছে আরিফ ভাই। তো আবারও যাওয়া পাখি দেবো ইনশাল্লাহ। চলেন আজকে কি কি পাখি আছে দেখা যাক। এখানে যে চমৎকার চমৎকার পাখিগুলো আছে তা একসাথে এখন শুরু করা যাক, যে কি কি পাখি আসলে আছে আরিফ ভাইয়ের কাছে। আর এই পাখিগুলো দিয়ে আমরা শুরু করব এবং এই পাখিগুলো কিভাবে লালন পালন করবেন বিস্তারিত তার আস্তে আস্তে করে আরিফ ভাই জানাবে। শুধু আপনারা একটু ধৈর্য ধরে দেখতে থাকেন, ঠিক আছে। আমরা এখান থেকে শুরু করি। দেখেন এটা হচ্ছে আপনার লরি, সরি ক্যামেরার জন্য একটু প্রবলেম দেখা দিচ্ছে। এখানে আছে হচ্ছে আপনার লরি, এটা হচ্ছে আপনার রেইনবো লরি, বাট এটা হচ্ছে রেডের পরিমাণ এত বেশি যে আপনাদের বোঝা বলাইতে পারবো না। এরা কিন্তু টেম, দেখতে পাচ্ছেন দোনোটাই হচ্ছে টেম, ঠিক আছে। হ্যাঁ দোনোটাই টেম, খুবই সুন্দর মজা করে ডান্স করে। আর male female confirm hundred percent. এই পেয়ারটা কেউ যদি নিতে চান, একদম বাচ্চাগুলো যেহেতু তেরো চোদ্দ হাজার টাকা সেল হয়, ঠিক আছে, এই পেয়ারটা আমার কাছে নিতে পারবেন একবারে ফিক্সড ফিক্সড তিরিশ হাজার টাকা, কেউ দাম দর করবেন না, ঠিক আছে। একদম তিরিশ হাজার টাকা পড়বে এই পেয়ারটা। যদি কেউ নিতে চান তিরিশ হাজার টাকা দিয়ে পেয়ারটা আমার কাছ থেকে নিতে পারবেন। খুবই সুন্দর হেলদি মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন। এই যে আমি দেখাচ্ছি আপনাদের, দেখেন খুবই সুন্দর।
আর এইখানে আছে হচ্ছে আপনার অ্যালবিনো ককাটিলো, এই যে দেখতে পাচ্ছেন। হয়তো অনেকে ভাববেন যে পাখার নিচে এটা কি, হ্যাঁ ওরা যখন ওড়াউড়ি করে ওই যে এরকম, ঠিক আছে, তখন ওইটা হালকা ব্লিডিং হয় অনেক সময়, ওটা কোনো ব্যাপার না। এই পেয়ারটা কেউ যদি নিতে চান, এটা রেড আই দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ রেড আই। এই পেয়ারটা নিতে চাইলে এই পেয়ারটার দাম পড়বে হচ্ছে আপনার তেরো হাজার টাকা, একদম রানিং পেয়ার, তেরো হাজার টাকা অ্যালবিনোটা পড়বে, ডিম বাচ্চা গ্যারান্টি। আচ্ছা, আমি এখানে আবার একটু নিচে নামি। এখানে দেখতে পাচ্ছেন sun connor, ঠিক আছে, সবার আমাদের ক্রাশ। আমি একটু আপনাদের ভালো করে দেখানোর চেষ্টা করি। এই যে sun connor, ঠিক আছে, রেড ডমিনেট sun connor. আর ওদের পিঠে কোনো দেখতে পাচ্ছেন সবুজ নেই বললেই চলে আলহামদুলিল্লাহ। এই যে দেখেন, ঠিক আছে, দেখতে পাচ্ছেন। আর একদম রেড ডমিনেট একটা, আর একটা হচ্ছে এই যে পুরো এরকম একদম breeding pair confirm, male female confirm, D N A করা আছে, ডিএনএ কার্ড সহ নিতে পারবেন। আর যদি বিশ্বাস না হয় আমি নতুন করে আবার ডিএনএ করাই দেবো। এই পেয়ারটার দাম পড়বে হচ্ছে আপনার পঞ্চান্ন হাজার টাকা, একদম ফিক্সড পঞ্চান্ন হাজার টাকা। এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে ব্লু কুনুর, এরা গোসল করাইছি, ফেদারগুলো হয়তো আপনারা উল্টাপাল্টা ভাবেন। এটা হচ্ছে turquoise blue, sorry Turkish blue conure, এটাও ডিএনএ করা আছে। এই পেয়ারটা কেউ যদি নিতে চায়, এই পেয়ারটার দাম পড়বে হচ্ছে আপনার সতেরো হাজার টাকা। এটা হচ্ছে যদি কেউ নিতে চান আমার কাছে এসে তাকে নিতে হবে, ঠিক আছে। সতেরো হাজার টাকা পড়বে এই পেয়ারটা, একদম কনফার্ম পেয়ার, অ্যাডাল্ট পেয়ার। এখানে দেখতে পাচ্ছেন চমৎকার মাশাআল্লাহ আপনার হচ্ছে pine apple connor, এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, ঠিক আছে। তো পাইনঅ্যাপেল কনুরের একটা প্রবলেম আছে, সেটা হচ্ছে যে ওদের ভিডিও করতে গেলে এরা উল্টায় যায়। এটা হচ্ছে ডাবল রেড ফ্যাক্টর দেখতে পাচ্ছেন, এদেরও ডিএনএ করা আছে, মেল ফিমেল কনফার্ম। কেউ যদি নিতে চান এটার দাম পড়বে বারো হাজার টাকা। আপনারা বাজারে ছয় হাজার সাত হাজারের মধ্যে পেয়ে যাবেন। এটা কেন পাবেন এটা আমি বলবো না, ঠিক আছে। আমার থেকে নিতে হলে বারো হাজার টাকা পড়বে। এখানে দেখতে পাচ্ছেন গ্রিন চিক কোনোর, এটা হচ্ছে আপনার yellow sided conure, double red factor. এটা যদি কেউ নিতে চান, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কালার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। এই পেয়ারটার দাম পড়বে হচ্ছে আপনার বারো হাজার টাকা, double red factor, green cheek yellow sided conure. আর যে কোনো কোনোরই এখানে দেখতে পাচ্ছেন, যে কোনো কোনোরই আপনার বছরে চারবার ডিম বাচ্চা করে। এদের অসুখ নেই বললেই চলে, খুবই কম হয় এবং অসুখ হলেও এরা স্ট্রাগল করে উঠতে পারে, ঠিক আছে। এখানে আমরা দেখে আসি আমাদের হচ্ছে বাঙালির ক্রাশ, দেখতে পাচ্ছেন। আসলে কালারটা আসতেছে না, আমি খাঁচার বাইরে থেকে ভিডিওটা করছি, আপনাকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কালার কোয়ালিটি মাশাআল্লাহ। এটা দিনের বেলায় ভিডিও করতেছি, কোনো লাইট ইয়া ছাড়াই।
ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছেন, এটা যদি কেউ নিতে চান এগুলোর দাম পড়বে সাড়ে ছয় হাজার টাকা ফিক্সড। কালার কোয়ালিটি মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, একদম মনে হচ্ছে যে তেল ঢেলে রাখা হয়েছে। এগুলোর দাম পড়বে সাড়ে ছয় হাজার টাকা করে। চলেন আর একটু উপরে যাই। এখানে দেখতে পাচ্ছেন আমার কাছে আরো আছে আপনার, এটা হচ্ছে গ্রিন অপালাইন ফিশার, ঠিক আছে, একদম আমাদের ক্রাশ, খুবই কম দামে পেয়ে যাবেন, একদম আট হাজার টাকা পেয়ার। কেউ যদি নিতে চান আমার সঙ্গে যোগাযোগ করবেন। একদম লোকাল ব্রিডের পাখি, দেখেন কি পরিমাণে হেলদি এবং সুস্থ, অনেক সুস্থ পাখি আলহামদুলিল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন চমৎকার একটা লটিনো রেড আয়ের টিয়া পাখি, হলুদ কালারের টিয়া পাখি। এটা পাঁচ মাস বয়স, সেলফিড টেম, এর গোসল করানো হয়েছে তার জন্য এরকম ভিজে আছে, সরি। এটা যদি কেউ নিতে চান এটা দাম পড়বে চোদ্দ হাজার টাকা। বাচ্চার দামে পেয়ে যাচ্ছেন পাঁচ মাসের সেলফিডের বাচ্চা বা টিয়া পাখি। এখানে দেখতে পাবেন চমৎকার আমার সেই আবার একটা চাকর পাখি। আসো আসো আসো, এটা হচ্ছে সান, প্লেটে বসে ভাত খায়, ঠিক আছে। ও খুবই চমৎকার, ওরেও গোসল করানো হয়েছে। ওর কালারটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আসো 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 আসো, ও চমৎকার কালার, এই যে দেখতে পাচ্ছেন, ও চমৎকার, ও শরীরের কালার দেখতে পাচ্ছেন আপনারা, অনেক সুন্দর। এটা যদি কেউ নিতে চান তো এইটার দাম পড়বে হচ্ছে আপনার ফিক্সড আঠারো হাজার টাকা পড়বে। একদম আঠারো হাজার টাকা হলে এই পাখিটা নিতে পারবেন আমার কাছ থেকে, আঠারো হাজার টাকা হলে নিতে পারবেন। এই যে সান, কিসমি বেবি। আরো আছে আমার কাছে কিছু পাখি আপনাদের জন্য। এখানে আছে হচ্ছে আপনার ফিশার, এই যে গ্রিন ফিশার আছে এখানে, ডিএনএ করা একটা মেলও আছে, যদি কেউ নিতে চান এগুলোর দাম পড়বে হচ্ছে তিন হাজার টাকা পার পিস গ্রিন ফিশার। আর এখানে আছে হচ্ছে আপনার এক জোড়া আছে কোবাল্ট মার্কস, সাথে হচ্ছে violet, par blue, sorry par blue, এই যে দেখতে পাচ্ছেন একদম ক্লিয়ার টেল হবে। আর এখানে হচ্ছে আপনার ভায়োলেটের সাথে ভায়োলেট ইউইং এর সাথে পেয়ারটা দেওয়া আছে, এই পেয়ারটার দাম পড়বে আট হাজার টাকা। আমার কাছে আরো পাখি আছে, চলেন আমরা দেখি কি কি আছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে আছে ভায়োলেট, এখানে হচ্ছে ভায়োলেট গুলো আপনার পুরা হোয়াইট হবে মাথাটা, মল্টিং এটা ক্লিয়ার হয়ে যাবে, এরা অ্যাডাল্ট হয়ে যাচ্ছে, এদের বয়স হচ্ছে আট মাস। এগুলো পড়বে হচ্ছে আপনার দুই হাজার টাকা পার পিস, ডিএনএ করা মেল। আর রোজি গ্রিন পিস ফেস যেটা, এটার দাম পড়বে হচ্ছে দুই হাজার টাকা টেম করা। আর হচ্ছে লটিন অপালাইন, ওটার দাম পড়বে হচ্ছে পঁচিশশো টাকা। আর রোজি পিস ফেসটা, এটা হচ্ছে আপনার একটা মেল পাখি, এটার দাম পড়বে হচ্ছে আপনার পনেরোশো টাকা।
এখানে চমৎকার আর একটা লটিনো অফলাইন পেয়ার দেখতে পাচ্ছেন। এই যে এই পেয়ারটা যদি কেউ নিতে চান, এটারও দাম পড়বে হচ্ছে আপনার সাড়ে ছয় হাজার টাকা ফিক্স। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একজোড়া পাখি, যারা পালতে চান তাদের জন্যই আসলে এই পাখিগুলো। এটা হচ্ছে আমাদের বাঙালির ক্রাশ বলা হয়, খুবই সুন্দর কালার, চমৎকার। এরা বছরে চারবার ডিম বাচ্চা করে। এখানে চমৎকার কিছু বাজিগার আছে, এখানে যেগুলোই নেবেন এখানে দাম পড়বে হচ্ছে আপনার ছয়শো টাকা পেয়ার। আপনার অ্যালবিনো লটিনো মানে যা আছে আপনারা এসে দেখে নিয়ে যাবেন। ছয়শো টাকা পেয়ার পড়বে ফিক্সড। অনেকগুলো পাখি আছে, মেল ফিমেল একদম সব রানিং পাখি, হয়তো নাকের কালার দেখে আপনারা বুঝতে পারছেন। ছয়শো টাকা পেয়ার পড়বে। এইখানে একটা পেয়ার আছে, এই পেয়ারটা হচ্ছে আপনার অ্যালবিনো রেড আই। এরা ডিম বাচ্চা করায় অত্যন্ত পটু, আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এখানে দুইটা ডিম নিয়ে অলরেডি বসে আছে, দোয়া করবেন ইনশাল্লাহ, দেখা যাক কি হয়। ঠিক আছে, এও রেড আই। এই পেয়ারটা নিলে দাম পড়বে হচ্ছে আপনার একদম এক হাজার টাকা ফিক্সড। এখানে হচ্ছে দেখেন ব্যাটালিয়ান, এটা স্কুলের অ্যাসেম্বলির মতো এরা সিরিয়ালে দাঁড়ায় থাকে। খুবই সুন্দর কালার কোয়ালিটি মাশাল্লাহ, দেখতে পাচ্ছেন। আমি ওদের ডিস্টার্ব করতে চাচ্ছি না, কারণ ওদের বসে থাকাটাই আমার ভালো লাগে আমার। এখানে প্রত্যেকটা পেয়ারই হচ্ছে রানিং পেয়ার। আবার এখানে আমি গিভওয়ে দেবো, এখানে আবার লটারি ছাড়বো, এখান থেকে আবার পাখি দেবো। তো এই পেয়ারগুলোর দাম পড়বে আঠারোশো টাকা। আর আমরা যদি চ্যানেলটা আপনারা ফুল দেখেন ভিডিওটা যদি, তাহলে আমি তার জন্য মাত্র সতেরোশো টাকা রাখবো। কেউ যদি এসে বলেন আপনার ভিডিও আমি ফুল দেখেছি বা শেয়ার করে দিয়েছি, আমি তার জন্য সতেরোশো টাকা করে রাখবো। এখানে কিছু ঘুঘু আছে চমৎকার, যারা ঘুঘুর ডাক পছন্দ করেন তারা নিতে পারেন। কি সুন্দর একটি মিষ্টি আওয়াজ দেখতে পাচ্ছেন, রানিং ঘুঘু। ওইটা যেটা ডাকছে সেটা হচ্ছে একটা ছেলে ঘুঘু, মাশাল্লাহ। বিড বিডিং মোডে আছে, বিড করবে, দেখতে পাচ্ছেন। মিষ্টি একটা আওয়াজ, মিষ্টি একটা আওয়াজ। এর দৃশ্য যারা জানালার পাশে বা বেলকনিতে পালবেন ঘুঘুগুলো নিতে পারেন। এগুলোর দাম পড়বে মাত্র আটশো টাকা জোড়া, আটশো টাকা জোড়া পড়বে। চমৎকার কিছু ঘুঘুর জন্য। এগুলো সব অস্ট্রেলিয়ান ডব, বিদেশি ঘুঘু এগুলো, এগুলো আবার দেশি ঘুঘু ভাববেন না, মাশাল্লাহ। এখানে চমৎকার কিছু ফিন্স আছে, এগুলোর দাম পড়বে ছয়শো টাকা পেয়ার। এগুলো রানিং পেয়ার নিয়ে ডিম বাচ্চা করাইতে পারবেন। এখানে সিঙ্গেল একটা হচ্ছে আপনার ফিমেল গোল্ডিয়ান ফিন্স আছে, এটাও রানিং, এটার দাম পড়বে হচ্ছে আপনার তিন হাজার টাকা সিঙ্গেল। আর এখানে হচ্ছে আমার বাজিগার আছে, এইটা হচ্ছে তিনটা ডিম ফাটেল, এই বাচ্চা ফুটেছে, আরো হচ্ছে আপনার দুইটা বাকি আছে। কেউ যদি নিতে চান এই পেয়ারটার দাম পড়বে হচ্ছে আপনার মাত্র এক হাজার টাকা। দেখতে পাচ্ছেন এখানে ককাটিলো আছে, অ্যালবিনো গান গাচ্ছে, সাথে হচ্ছে এই ফিমেলটা ফুল টাইম কথা বলে। এই পেয়ারটাকে যদি নিতে চান এই পেয়ারটার দাম পড়বে হচ্ছে আপনার পনেরো হাজার টাকা।
দেখতে পাচ্ছেন কি সুন্দর করে ডাকে। ও হচ্ছে ব্রিড করবে, ব্রিডিং মোডে আছে, ব্রিডিং কল দিতেছে, ঠিক আছে। এই পাশেরটা টেম করা, ওই পাশেরটা হচ্ছে আপনার অ্যালবিনো। এখানে এক জোড়া আপনার সিলভার জাবা আছে, এই জোড়া যদি কেউ নিতে চান এটার দাম পড়বে হচ্ছে আপনার দুই হাজার টাকা, রানিং পেয়ার। এই পেয়ারটার দাম পড়বে দুই হাজার টাকা। এরা প্রচুর ডিম বাচ্চা করে আলহামদুলিল্লাহ। যারা সাউন্ডলেস নিতে চান বাসা বাড়িতে পালতে সমস্যা, তারা এই ধরনের জাবা পাখিগুলো দিয়ে শুরু করতে পারেন। এখানে একটা টার্কোইজিন আছে, এটা ফিমেল। আমার একটা মেল প্রয়োজন, যদি কারো কাছে থাকে আমাকে দিতে পারেন, অথবা আমার কাছ থেকে ফিমেলটাকে যদি নিতে চান এই ফিমেলটার দাম পড়বে সিঙ্গেল হচ্ছে আপনার দশ হাজার টাকা পড়বে। এটা আমার কাছে দুই বছর ধরে আছে, আমার খুব শখের পাখি। হ্যাঁ, দেশি পাখি যেহেতু সেল করি না, তবুও বলি আমার হোম ব্রিডের পাখি। আর এইটা হচ্ছে টেম করা, আমি আপনাদের ধরে দেখাচ্ছি। এই পাখিটা হচ্ছে দুইটাই টেম করা। এটা একটা মেল পাখি, ঠিক আছে, আর একটা ফিমেল পাখি আছে। দুইটাই টেম করা, মেলটা ছেড়ে পালতে পারবেন, ফিমেলটা টেমটা নষ্ট হয়ে গেছে। যদি কেউ এই পেয়ারটা নিতে চান, এই পেয়ারটার দাম পড়বে হচ্ছে আপনার সাত হাজার টাকা পড়বে। সাত হাজার টাকা হলে পেয়ারটা আমার কাছ থেকে নিতে পারবেন। কিন্তু মেলটা টেম করা আর কথা বলার চেষ্টা করতেছে, মেলটা রুমের ভিতরে ছেড়ে পালতে পারবেন। দিব। এখানে দেখতে পাচ্ছেন pine apple connor, double red factor সবগুলো ফিক্সড দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা পিস, পঁয়ত্রিশশো টাকা পিস। কেউ দামাদর করবে না, আলোচনা সাপেক্ষে কম রাখবো এরকম কিছু বলবো না, পঁয়ত্রিশশো টাকা ফিক্সড। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ, ঈদ মোবারক।